কতজন মানুষকে মারার পর একজন নির্দয় নিষ্ঠুর রাজার চোখে জল আসে, মনের পরিবর্তন হয়, বিবেক জাগে। এই মুহূর্তে আমি আছি উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বর শহরের ধৌলিগিরিতে।
Hi friends, welcome to Juli's Day Out. উড়িষ্যার ট্যুরিজমের বাসে করে সবাই ঘুরতে আসছে।
একটা ভয়ঙ্কর যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, আর তার ফলাফল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত বিবেকবোধের জন্ম। এই গল্প এক সম্রাটের, রক্তস্নানের পর যার মনুষ্যত্ববোধ জেগে উঠেছিল। এই গল্প কলিঙ্গ যুদ্ধ আর সম্রাট অশোকের। এই গল্প এই জায়গাটার।
অনেকেই কিন্তু খালি পায়ে যাচ্ছে।
এই জায়গার আগে নাম ছিল কলিঙ্গ, এক স্বাধীন রাজ্য কলিঙ্গ।
দেখো ধৌলিগিরি।
কলিঙ্গরা ছিল নাবিক, বণিক ও সাহসী যোদ্ধা। তাদের ছিল নিজেদের সেনাবাহিনী। বিদেশি শত্রুরা বারবার কলিঙ্গ রাজ্য দখলের চেষ্টা করলেও পারেনি। তিনবার মৌর্যরা চেষ্টা করেছিল এই এলাকা দখল করতে, জয় করতে, তিনবারই ব্যর্থ হয়েছিল। কিন্তু চতুর্থবার কলিঙ্গ জয়ের ইতিহাস লিখতে এগিয়ে এলেন একজন সম্রাট, অশোক।
এই মন্দিরটি ধৌলি পাহাড়ের ওপর অবস্থিত, তাই এর নাম ধৌলিগিরি।
বিহারের রাজধানী পাটনা। আগে পাটনার নাম ছিল পাটলিপুত্র। মৌর্য সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্রে সম্রাট বিন্দুসার আর রানী ধর্মের রাজপরিবারে জন্ম হয় এক পুত্র সন্তানের। নাম রাখা হয় অশোক। শিক্ষায়, সাহসিকতায়, দক্ষতায় এবং যুদ্ধক্ষেত্রে তার আগ্রাসী মনোভাবের কারণে তিনি ধীরে ধীরে হয়ে উঠলেন কৌশলী, নিষ্ঠুর, নির্দয় চণ্ডাশোক। মানুষজন তার নামে ভয় পেত। মৌর্য সাম্রাজ্যের সম্রাট হওয়ার পর অশোকের একমাত্র লক্ষ্য ছিল সাম্রাজ্য বিস্তার, সমগ্র ভারতবর্ষকে দখল করা।
মৌর্য সম্রাট অশোক ছিলেন বিশাল শক্তিশালী, আর তার রাজ্যপাটও ছিল বিশাল বড়। কিন্তু আরও চাই, আরও চাই, আরও রাজ্য দখলের নেশা তার মাথায় পেয়ে বসেছিল।
কিন্তু তার সেই সাম্রাজ্য বিস্তারে বাধা হয়ে দাঁড়িয়েছিল কলিঙ্গ।
খ্রিস্টপূর্ব 261 সাল এই কলিঙ্গর উপরে বিশাল সৈন্যবাহিনী নিয়ে আক্রমণ করেন সম্রাট অশোক। এই দয়া নদীর ধারেই কয়েকদিন ধরে চলে যুদ্ধ।
নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে কলিঙ্গবাসীরা স্ত্রী পুরুষ নর নারী সবাই নেমে পড়েছিল যুদ্ধের ময়দানে।
দয়া নদীর জল রক্তে লাল হয়ে যায়।
এই সেই দয়া নদী আর এই সেই জায়গা যেখানে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে নিহত মানুষের রক্তে লাল হয়ে গেছিল এই দয়া নদী। এই যুদ্ধে মারা গেছিল 1 লক্ষ মানুষ আর 1.5 লাখ মানুষকে বন্দি করা হয়েছিল। পরে সেই 1.5 লাখ মানুষকেও মেরে ফেলা হয়েছিল। একজন শক্তিশালী রাজার মনেও এই নির্মমতার পরে পরিবর্তন এসেছিল।
যুদ্ধ জয়ের পর লক্ষ লক্ষ মৃতদেহ, রক্ত নদী, কাঁদতে থাকা মা, অনাথ নিঃস্ব শিশু, জ্বলন্ত ঘর, ধ্বংসস্তূপ দেখে সম্রাট অশোক যুদ্ধ জয়ের আনন্দ পাননি। সেই মুহূর্তে জেগে ওঠে তার মনুষ্যত্ববোধ, বিবেকবোধ। চণ্ডাশোক অশোকের মনের পরিবর্তন ঘটে যায়, হয়ে ওঠেন ধর্মাশোক। এরপর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, অহিংসার পথ বেছে নেন। এখানে এলে আজও শুনতে পাবেন কলিঙ্গ যুদ্ধের সেই কাহিনী। আজও উড়িষ্যার ধৌলিগিরি দাঁড়িয়ে আছে কান্নার, রক্তের আর শান্তির সাক্ষী হয়ে।
এই মন্দিরটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচকে তকতকে। কলিঙ্গ যুদ্ধে অশোকের হৃদয়কে ভীষণভাবে নাড়া দিয়েছিল। সে আর তার সারা জীবনে একটাও যুদ্ধ করেনি।
কলিঙ্গ হয়তো হেরেছিল, কিন্তু সেই হার এক নিষ্ঠুর নির্মম রাজার জীবন পাল্টে দিয়েছিল। এটাই কলিঙ্গ যুদ্ধের আসল জয়। জিতেছে বিবেক, জিতেছে মানবতা, জিতেছে অহিংসার পথ।
এখানে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। গরমকালে শো হয় 7টা থেকে 7:35, আবার সেকেন্ড শো হয় 7:45 থেকে 8টা 20, আর শীতকালে হয় 6:30 থেকে 7:05 আর 7:15 থেকে 7:50।
সম্রাট অশোক পুরো ভারতে বৌদ্ধ ধর্মকে ছড়িয়ে দিয়েছিলেন, অহিংসা মানবতার নীতি প্রচার করেছিলেন। তিনি পুরো ভারতবর্ষ জুড়ে তৈরি করেছিলেন 84,000 শান্তি স্তূপা।
এই ধৌলিগিরিকে কিন্তু পিস পাগোডাও বলে। ধৌলিগিরিতে ঢোকার কোনো টিকিট নেই, শুধু গাড়ি নিয়ে আসলে পার্কিং চার্জ লাগে। আর এখানে লাইট অ্যান্ড সাউন্ড যে শোটা হয় তার জন্য টিকিটের ব্যবস্থা আছে। ধৌলি শান্তি স্তূপা থেকে 750 মিটার নিচে নামলেই আমরা পেয়ে যাব অশোকা রক।
আমরা এখন যেখানে এলাম সেখানে আছে অশোকের মেজর শিলালিপি, যে শিলালিপিতে আছে কলিঙ্গ যুদ্ধের বর্ণনা।
ভারতের ইতিহাসে কিন্তু এই জায়গাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
পাথরের উপর খোদাই করে লেখা আছে হাজার হাজার বছর আগের শিলালিপি। খুঁজবো আমি, আর আমার সাথে আপনিও। ভালো করে নজর রাখবেন।
আমাদের তৎকালীন সম্রাটদের মধ্যে অশোকই একমাত্র যিনি লিপি খোদাই করেছিলেন। এই লিপি দুই রকমের, একটা শিলালিপি, একটা প্রস্তর লিপি। কিছু কিছু লিপি শিলার গায়ে খোদাই করা ছিল, সেই লিপিগুলোকে বলা হতো শিলালিপি। আর কিছু কিছু লিপি প্রস্তর সাজিয়ে সাজিয়ে, প্রস্তর খণ্ড সাজিয়ে সাজিয়ে তৈরি করা হয়েছিল, সেই লিপিগুলোকে বলে প্রস্তর লিপি।
এমন পাথরের বা স্তম্ভের ওপর খোদাই করা সরকারি ঘোষণা যা সম্রাট অশোক তার প্রজাদের উদ্দেশ্যে খোদাই করান বা লেখান।
তার মধ্যে একটা এই উড়িষ্যার ধৌলিগিরির কাছে। আর এই লিপি থেকে আমরা অশোকের জীবনযাত্রা, তৎকালীন সমাজ আর তার রাজত্বকাল সম্পর্কে জানতে পারি।
অখণ্ড ভারত জুড়ে 14টি মেজর রক ইডিক্ট বা শিলালিপি পাওয়া যায়, যার মধ্যে একটি উড়িষ্যার ধৌলিগিরিতে। পাকিস্তান, আফগানিস্তান ও নেপালেও পাওয়া গেছে শিলালিপি। কখনো কি ভেবেছেন যে সময়ে কাগজ, পেন এইসব কিছুই ছিল না, তখন মানুষ কিভাবে লিখত? উত্তর, পাথরে। এখানে ট্রেনেও আসতে পারো, ফ্লাইটেও আসতে পারো। ট্রেনে আসলে ভুবনেশ্বর স্টেশন, ফ্লাইটে আসলে ভুবনেশ্বর এয়ারপোর্ট। আর ভুবনেশ্বরে প্রচুর হোটেল আছে, তোমরা এখানে থাকতে পারো। এছাড়াও পুরী থেকে একদিনের ট্যুরে এখানে আসতে পারো। নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরির সাথে এই ধৌলগিরিকেও রাখতে পারো।
আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই জুলিস ডে আউট চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। টাটা, বাই বাই। আসছি নতুন একটা ব্লগ নিয়ে।